আজকে আমি বাড়িতে বানিয়ে ফেলবো বাটার masala sweet corn. এটা বানানোর জন্য যা যা লাগবে তা আমি আগেই কেটে রেখেছি। আমি আগে থেকেই সুইট কর্নটা সেদ্ধ করে রেখেছিলাম। 200 গ্রাম sweet corn নিয়ে নিয়েছি। তারপর নিয়ে নেব একটা বড় চামচের 1 চামচ পেঁয়াজ, 1 চামচ টমাটো আর হাফ স্পুন ধনে পাতা। তারপর এগুলো একটু মিক্স করে নেব। এবার দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ chaat মশলা, পরিমাণ মতো বিট লবণ আর পরিমাণ মতো গোলমরিচ গুঁড়ো। তারপর দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ বাটার। তারপরে মিক্স করব। তারপর দিয়ে দেবো হাফ স্লাইস লেবুর রস। ওই ছোটো চামচের 1 চামচ লেবুর রস দিলেই হবে। তারপর ভালো করে মিক্স করতে হবে যাতে সব মশলাগুলো একসাথে মিশে যায়। বাস, রেডি আমাদের sweet corn chaat. একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, আর কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন।